শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের পৃষ্ঠা 87-র 19 এবং 20 নাম্বার অঙ্ক দুইটা সমাধান করাবো। লেখা আছে 3 স্কোয়ার এক্স স্কোয়ার, তারপরে কমা, তার মানে এটা প্রথম রাশি, আর 6 এ এক্স ওয়াই স্কোয়ার এটা দ্বিতীয় রাশি, আর এটা তৃতীয় রাশি। 19 নাম্বারের সমাধানটাকে দেখো। তাহলে প্রথম 19 নাম্বার প্রথম যে রাশিটা এটা লিখবা সমান, প্রথম রাশিটা লিখতে হবে। প্রথম রাশি কি আছে 3 a square x square, 3 square x square. এটার উৎপাদকগুলো বের করতে হবে, অর্থাৎ গুণনীয়কগুলো বের করতে হবে। তো কীভাবে বের করা যায়, যেমন 3কে আর ভেঙে লেখা যায় না, এইভাবে রেখে দিব। কিন্তু এই যে এ স্কোয়ার, এটাকে আমরা এর উপর পাওয়ার 2, এর মানে এ দুইটা লেখা যায়, এক্স এর উপর পাওয়ার 2, এর মানে এক্স দুইটা লেখা যায়, এক্স গুণ এক্স। তাহলে এই প্রথম রাশিকে আমরা ভেঙে ভেঙে লিখলাম, আবার দ্বিতীয় রাশিকেও এভাবে লিখব। দ্বিতীয় যে রাশিটা 6 এ এক্স ওয়াই স্কোয়ার, তাহলে এটাকে 6কে এভাবে ভাঙা যায়, অর্থাৎ কোনো একটা সংখ্যাকে যখন তুমি ভেঙে ভেঙে লিখবা তখন এইভাবে লিখবা যে 6 লিখে এটার উৎপাদক বের করবা, এই জন্য এল রেখা চিহ্ন দিবা। এখানে 2 দিয়ে ভাগ করার চেষ্টা করবা, 2 দিয়ে না গেলে 3 দিয়ে ভাগ দিবা, তারপরের সংখ্যা দিয়ে ভাগ দিবা, অর্থাৎ 2 দিয়ে ভাগ যায়, 2 দিয়ে 3কে ভাগ, 6কে ভাগ করলে হয় 3। নিচে মৌলিক সংখ্যা আসলে শেষ, 3 একটা মৌলিক সংখ্যা, তাহলে এখানে হিসাবটা শেষ। তাহলে 6কে এভাবে লেখা যায় 3 গুণ 2, তার সাথে আবার গুণ কি আছে এ, তার সাথে গুণ আছে আবার এক্স গুণ চিহ্ন, তার সাথে ওয়াই এর উপর পাওয়ার 2, এর মানে ওয়াই দুইটা গুণ আকারে লেখা যায়, ওয়াই গুণ ওয়াই। তাহলে এইভাবে লিখলাম। লেখার পরে তৃতীয় রাশিটাও লিখব। তৃতীয় রাশি আছে 9 এ ওয়াই স্কোয়ার, 9কে ভেঙে লেখা যায় এইভাবে, দেখো যে 9, এখানে 2 দিয়ে তো ভাগ যায় না, তাহলে 3 দিয়ে ভাগ দিতে হবে। 3 দিয়ে 9কে ভাগ দিলে ভাগফল 3। এই যে 9 3 একটা মৌলিক সংখ্যা, তাহলে হিসাবটা শেষ। 3 আর তাহলে 9কে এভাবে লেখা যায় 3 গুণ 3, তার সাথে গুণ আছে এ, এবং এখানে আছে ওয়াই স্কোয়ারের মানে ওয়াই গুণ ওয়াই। তাহলে দেখা যাচ্ছে এই কথাটা লিখবা যে দেখা যাচ্ছে সাধারণ গুণনীয়কগুলো কোনটা কোনটা সাধারণ গুণনীয়ক? তিনটা রাশির মধ্যে যেটা আছে ওইটাই সাধারণ গুণনীয়ক। সাধারণের ইংরেজি হলো তোমার কমন, মানে দেখো এখানে 3 আছে, দ্বিতীয় রাশিতে 3 আছে, তৃতীয় রাশিতে 3 আছে, তোমার কম সংখ্যকটা নিতে হবে। এখানে 3 আছে দুইটা, এখানে কয়টা আছে একটা, আর এখানে কয়টা আছে একটা, তাহলে কম সংখ্যক আছে একটা। আশা করি বুঝতে পারলা। এইখানে এ আছে দুইটা, এই পদে আছে একটা, এই পদে আছে একটা, আমরা কম সংখ্যকটা নিব এ। এক্স আছে দুইটা এখানে, এই দ্বিতীয় রাশিতে এক্স আছে একটা, তৃতীয় রাশিতে এক্স নাই, তার মানে এটা কমন না, তিনটা রাশির মধ্যে থাকতে হবে, ওইটা কমন, তাহলে আর নেওয়া যাবে না। তাহলে 3 কমা এ, আর এরপরে কমা দিতে হবে না যেহেতু আর নাই, তাহলে 3 কমা এ। অতএব নির্ণয়, তোমার এটা মনে রাখতে হবে, যখন গসাগু নির্ণয় করবা তখন ওই কম সংখ্যকটা নিতে হবে। নির্ণয় গসাগু 3 আর এ গুণ করলে হয় কি 3 এ, গুণনীয়কগুলোর গুণ করে দিতে হবে। আশা করি 19 নম্বর বুঝতে পারছো। একইভাবে 20 নম্বরের প্রথম রাশিটা তোমার 20, প্রথম রাশিটা দেওয়া আছে 16 a cube x to the power 4 y, এটা দেওয়া আছে। এই 16কে আমরা ভেঙে ভেঙে লিখতে পারি এইভাবে, দেখো 16 2 দিয়ে ভাগ করলে হয় 8, 8কে 2 দিয়ে যায়, 2 দিয়ে ভাগ করলে ভাগফল হয় 4, 4কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল হয় 2। নিচে যখন 2 আসবে, 2 একটা মৌলিক সংখ্যা, আর 2কে আর ভাগ করার প্রয়োজন নাই। তাহলে 16কে আমরা কত কত পাইলাম, 4টা 2 পাইলাম, এই নিচেরটা আর এই যে সাইডেরগুলো নিবা। তাহলে 16কে এভাবে লেখা যায় 2 গুণ 2 গুণ 2 গুণ 2, তার মানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16 কিন্তু হয়। 4টা 2 গুণ করলে আবার 16 হয়। এর পাওয়ার কিউব, এর মানে এ লেখা যায় তিনটা গুণ আকারে, এ গুণ এ গুণ এ, আর এক্স এর পাওয়ার 4 এর মানে এক্স তিন চারটা গুণ আকারে লেখা যায় এক্স গুণ এক্স গুণ এক্স, আচ্ছা নিচে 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 লিখি এক্স, এরপরে ওয়াই আছে, এই যে ওয়াই। একইভাবে তৃতীয় রাশি, তৃতীয় না দ্বিতীয় রাশি, প্রথমটা লিখলাম, এখন দ্বিতীয়টা লিখতে হবে। দ্বিতীয়, এটা বাদ, এটা কাটা। দ্বিতীয় রাশি কি আছে এটা লিখবা। আসে এখানে 40 A square Y cube X. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা বিদ্যুৎ একাডেমি ফেসবুক গ্রুপে যুক্ত হতে চাও, ডেসক্রিপশন বক্সে ওই গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, যুক্ত হয়ে যেও। দেখো 40কে এইভাবে ভেঙে লেখা যায়, এখানে ভেঙে লিখি 40, 2 দিয়ে ভাগ করলে হয় 20, 20কে 2 দিয়ে ভাগ করলে হয় 10, 10কে 2 দিয়ে ভাগ করলে হয় 5, 5 মৌলিক সংখ্যা, তাহলে হিসাবটা শেষ। তাহলে 40কে লেখা যায় 2 গুণ 2 গুণ 2 গুণ 5, সরি 5, 2 গুণ 2 গুণ 5, এভাবে এই যে 2 গুণ 2 2 2 আর এখানে 5। আর এর উপর স্কোয়ারের মানে হইল এ গুণ এ, ওয়াই এর উপর কিউবের মানে ওয়াই গুণ ওয়াই গুণ ওয়াই, এখানে আছে এক্স গুণ হইল এক্স। আশা করি বুঝতে পারছো। এটা দ্বিতীয় রাশি এরকম হয়ে গেল। এখন তৃতীয় রাশিটাও ওইভাবে আমরা ভেঙে ভেঙে লিখব। তৃতীয় রাশি দেওয়া আছে 28 ax cube. তাহলে 28কে আগে অর্থাৎ 28কে আগে এইভাবে লেখা যায়। 28কে দেখে কীভাবে লেখা যায়, যে 28 2 দিয়ে দিলে হয় 14, 14কে 2 দিয়ে দিলে হয় 7, 7 মৌলিক সংখ্যা, তাহলে হিসাবটা শেষ। 28কে তাহলে লেখা যায় 2 গুণ 2 গুণ 7, আর তার সাথে আছে গুণ এ, এই গুণন এ, তার সাথে আছে এক্স কিউব, এক্স কিউব মানে এক্স, তিনটা এক্স গুণ। তাহলে দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে ওইটা লিখবা, দেখা যাচ্ছে সাধারণ গুণনীয়কগুলো, সাধারণ গুণনীয়কগুলো তোমার সাধারণ গুণনীয়ক বলতে তিনটা রাশিতেই থাকতে হবে। দেখো প্রথম রাশির মধ্যে 2 আছে 4টা, দ্বিতীয় রাশিতে 2 আছে 3টা, তৃতীয় রাশিতে 2 আছে 2টা। কম সংখ্যক কোন জায়গায় আছে ওইটা নিতে হবে তোমার, ওইটাই হলো সাধারণ। তার মানে এখানে আছে দুইটাই, দুইটাই নিব আমরা। মিলগুলার থেকে তোমার ওই যে কম সংখ্যক যিনি আছে এই কম সংখ্যকটা নিতে হবে। তাহলে 2, 2, এইখানে এ আছে তোমার 3টা, এই দ্বিতীয় রাশিতে এ আছে 2টা, তৃতীয় রাশিতে এ আছে একটা, তাহলে আমরা কম সংখ্যকটা নিব। এখানে এক্স আছে 3টা, প্রথম রাশিতে এক্স আছে 4টা, একটা এখানে 4টা, দ্বিতীয় রাশিতে এক্স আছে একটা, তৃতীয় রাশিতে এক্স আছে 3টা। কম সংখ্যক কোন জায়গায় আছে? এই সংখ্যক কম সংখ্যক আছে, এখানে এক্স একটা আছে, তাহলে একটা এক্স নিব কমন। আর এইখানে ওয়াই আছে একটা, এইখানে ওয়াই আছে 3টা, এইখানে ওয়াই নাই, তাহলে এটা ওয়াই কিন্তু কমন না, তিন পদেই থাকতে হবে, ওইটা তুমি নিতে পারবা গুণনীয়কের মধ্যে, সাধারণ গুণনীয়কের মধ্যে, মানে কমন। অতএব নির্ণেয় নির্ণয় গসাগু 2 আর 2 গুণ করলে 4, 4-এর সাথে এক্স গুণ করলে 4x। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা গণিত খুব দ্রুত শেষ করতে চাও তারা কোর্সে ভর্তি হইতে পারো। 01877837400। ক্লাসগুলা রেকর্ডেড ক্লাস কোর্সে ভর্তি হলে ক্লাসগুলো তোমরা দেখতে পারবে। তোমার পরীক্ষায় যে সৃজনশীল আকারে প্রশ্ন হবে, তোমরা আসল তোমরা জানো কিনা আমি জানি না, সৃজনশীল আকারে কিন্তু তোমার প্রশ্ন আসবে। 5টা সৃজনশীলের অ্যান্সার করতে হবে গণিতে, 5টা সৃজনশীলের জন্য 50 মার্ক। তারপরে এমসিকিউ আসবে তোমাদের পরীক্ষায়, এমসিকিউর জন্য 30 মার্ক আর সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 20 মার্ক। এই হলো সর্বমোট 100 মার্কে পরীক্ষা হবে। আর ওই কোর্সটা এমনভাবে করাবো তোমরা এগুলার সমাধান, অর্থাৎ তোমরা সৃজনশীলের প্র্যাকটিস করতে পারবা। আমি অনেক সৃজনশীল তোমার সমাধান করে দিব, প্রত্যেকটা অধ্যায় থেকে সৃজনশীল সমাধান করাবো, এমসিকিউ সমাধান করাবো, সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করাবো ওই কোর্সটিতে। কোর্স ফি মাত্র 200 টাকা। যারা করতে চাও এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই তোমরা এই কোর্সটিতে ভর্তি হতে পারবে। ক্লাসগুলো ফেসবুক গ্রুপে রেকর্ডেড করা, তোমার ফেসবুক আইডি থাকতে হবে, আর তোমরা অ্যান্ড্রয়েড ফোন দিয়েই কিন্তু ক্লাসগুলো দেখতে পারবে। ধন্যবাদ সকলকে আজকের ক্লাস দেখার জন্য।